ওপর তলায় বাতি জ্বলে, ওপর তলায় বাতি জ্বলে, নিচতলাতে অন্ধকার তুমি কার লাগিয়া করলারে সুখের ঘর। পাগল মন আমার তুমি কার লাগিয়া করলারে সুখের ঘর। দুদিনের এই রং তামাশা, আরো যত স্বপ্ন আশা, দুদিনের রং তামাশা, আরো যত স্বপ্ন আশা, সব আয়োজন বৃথা যাবে, সব আয়োজন বৃথা যাবে, শেষ ঠিকানা মাটির ঘর তুমি কার লাগিয়া করলারে সুখের ঘর। পাগল মন আমার তুমি কার লাগিয়া করলারে সুখের বাড়ি ঘর। পাগল মন আমার তুমি কার লাগিয়া করলারে সুখের ঘর। দুনিয়ার জীবন এটা একটা ক্ষণস্থায়ী জীবন। এই দুনিয়ার মধ্যে আপনি আমি চিরস্থায়ীর জন্য আসি নাই। আমার মালিকের কাছে বান্দা কিন্তু আপনাকে আমাকে যাইতে হবে। এ মুসলমান, আজকে তুমি কার পিছনে দৌড়াও? আজকে তুমি কার বাড়ি ঘরের পিছনে দৌড়াও?
আজকে তুমি কই যাও? আজকে তুমি কার জন্য সম্পদ করো? আজকে তুমি কার জন্য বাড়ি ঘর করো? আল্লাহ তাআলা বলেন, এ বান্দা, আমি আল্লাহ তাআলার কাছে তোমার ধন সম্পদ এগুলো কোনো কিছুই কাজে আসবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট জানায়া দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ তাআলা জানায়া দেন, বান্দা, মালু, ধন সম্পদ, সন্তান সন্ততি, মা বাবা, এগুলো তোমাদের কোনো কিছু আমি মালিকের কাছে কাজে আসবে না। এ বান্দা, আজকে আপনি আমি ধন সম্পদের পিছনের মধ্যেই দৌড়াই। এই ধন সম্পদ মেনটেন মেনটেন করতে গিয়ে আপনি আমি আমার মালিকের আপনি আমি আমার মালিকের ইবাদত থেকে গাফিল হয়ে যাই। এ যুবক, আমার মাওলার ইবাদত থেকে বঞ্চিত হইও না। দুনিয়াটা যেন তোমাকে আমাকে কোনোভাবে আঁকড়ে না ধরতে পারে রে বান্দা। আল্লাহ তাআলা সাবধান করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না ওয়াদাল্লাহি হাক্ক। আল্লাহ তাআলা বলেন, আমার ওয়াদা সত্য বান্দা, আমি মালিক জান্নাত সৃষ্টি করেছি, জাহান্নামও সৃষ্টি করেছি, পৃথিবী সৃষ্টি করেছি, আমি মালিকের ওয়াদা সত্য। আল্লাহ তাআলা বলেন, ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া। আল্লাহ তাআলা জানায়া দেন, ও বান্দা, এই দুনিয়ার মায়া, এই পার্থিব জীবন যেন তোমাকে কোনোভাবে ধোকায় যেন না ফেলায় দেয়। দুনিয়ার মায়া, দুনিয়ার মহাব্বত যেন তোমাকে কোনোভাবে ধোকায় যেন না ফেলায়। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি মালিকের সাথে তোমরা ইবাদত করো, ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। আল্লাহ তাআলা বলেন, এ বান্দা, তোমরা আমি মালিকের সাথে ইবাদত করা থেকে তোমাকে যেন দুনিয়ার মায়া মহাব্বত বঞ্চিত না করে, তোমাকে যেন প্রবঞ্চিত না করে। এ বান্দা, আমার আল্লাহ রব্বুল আলামিন জমিনের মধ্যে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য।
দুনিয়ার কার পিছনে দৌড়াও, তুমি কার পিছনে দৌড়াইতে থাকো? এই দুনিয়াটা আপনার আমার জন্য ক্ষণস্থায়ী একটা জীবন, ক্ষণস্থায়ী জিন্দেগি রে বাবা। এই দুনিয়ার মায়া মহাব্বত অন্তরের মধ্যে যেন না লাগে, কারণ বান্দা আপনার আমার জন্য এই দুনিয়াটা ক্ষণস্থায়ী জিন্দেগি। আজকে তুমি যে ধন সম্পদ কামাই করো, আল্লাহ বলেন এ বান্দা তোমার এই সম্পদ মালু, তোমার এই মাল, সন্তান সন্ততি, মা বাবা, স্ত্রী, এগুলো কোনো কিছুই কাজে আমার মালিকে মালিকের কাছে আসবে না। আল্লাহ তাআলা বলেন তুমি দুনিয়ার মধ্যে তুমি যা কিছু করবা করো, আমি মালিকের কাছে তোমার সন্তান সন্ততি, তোমার ভালি বাড়ি ঘর, মাল দৌলত, এগুলো মালিকের কাছে কোনো কিছুই কাজে আসবে না। আল্লাহ তাআলা জানায়া দেন বান্দা আমি মালিকের কাছে কাজে আসবে ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আমার আল্লাহ তাআলা জানায় দেন রে গোলাম, আমার মালিকের কাছে কাজে আসবে কি জানো? আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে কাজে আসবে একমাত্র আপনার আমার একটা বিশুদ্ধ অন্তর। এই বান্দা দুনিয়ার মধ্যে যদি বিশুদ্ধ অন্তর যার মধ্যে নাই, বিশুদ্ধ অন্তর যারা আপনি আমি গঠন করতে পারি নাই, এই বিশুদ্ধ অন্তর আমার মালিকের কাছে কাজে আসবে। অন্তরে যার বিশুদ্ধ নাই, গুনাহ দিয়ে ভরপুর, আমার মালিকের কাছে এই অন্তর কখনো কোনোদিন কাজে আসবে না। এ মুসলমান ভাইরা আমার, ও নবীর উম্মত, আমার আল্লাহ তাআলা জানায়া দেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন জানায়া দেন, বান্দা তোমরা আমার ইবাদত করবা, আমার ইবাদত থেকে কখনো বঞ্চিত হয়ে যাবা না। কারণ বান্দা আমি এই দুনিয়াটা যারা মুমিন, যারা মুত্তাকিন, তাদের জন্য এই দুনিয়াটা ক্ষণস্থায়ী জিন্দেগি করে দিয়েছি। আমি আল্লাহ রব্বুল আলামিন আখিরাতের জীবনটা, আখিরাতের জিন্দেগি তাদের জন্য আমি আল্লাহ তাআলা চিরস্থায়ী করে রেখেছি। এ যুবক, দুনিয়ার মধ্যে তুমি আজকে আমি কার পিছনে দৌড়াই? এই দুনিয়াটা আপনার আমার জন্য ক্ষণস্থায়ী। আল্লাহ তাআলা যেহেতু জীবন আপনাকে আমাকে দিয়ে দিয়েছেন, এই দুনিয়ার মায়া মহাব্বত সব কিছু ত্যাগ করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাইতেই হবে। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই মাউত নামে মৃত্যু তোমাকে একদিন না একদিন গ্রাস করবে, এই মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। এ বান্দারা, কারণ কি জানো? পৃথিবীর মধ্যে যিনি বাঁচার কথা তিনি তো বাঁচে নাই। নবী আমার, আমার মালিকের একজন প্রিয় বন্ধু, সমস্ত পয়গম্বরের নবী, সমস্ত রাসূলদের নবী, সমস্ত নবীদের নবী, সমস্ত উম্মতদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজরাইল কোন নবীর কাছে অনুমতি নিতে যান নাই জান কবজ করার জন্য। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীর দরবারে জান কবজ করার জন্য আসলেন। রাসূলের হায়াত শেষ হয়ে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসলেন, নবীজির সাথে সালাম বিনিময় করলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীর দরবারে এসে বললেন, নবী গো, একটা কথা বলতে চাই। রহমাতাল লিল আলামিন বলেন, ও আজরাইল, বলো বলো, কোনো সমস্যা নাই। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীকে বলেন, নবী গো, আমার আল্লাহ তাআলা পাঠাইছেন, বলতে বড় কষ্ট হচ্ছে, তবে তারপরও আমাকে বলতে হবে, কারণ এই নির্দেশ আমার মালিকের, এই নির্দেশ আমার মালিকের, অর্ডার আমার আল্লাহর। নবীজিকে বলে, নবী গো, আপনার হায়াতের জিন্দেগি শেষ, আপনার জান কবজ করার জন্য আমি এসেছি। নবী গো, আপনি যদি অনুমতি দিয়ে দেন তাহলে আমি জান কবজ করব, অনুমতি না দিলে জান কবজ করব না। নবী আমার বলেন, রহমাতাল লিল আলামিন, ওই সময় আজরাইলকে বলে, আজরাইল কি বলো, আমার জান কবজ করবে, এখন আমার মালিকের সাথে এখন একটা কথা বলা বাকি আছে। ও আজরাইল ভাই বলো, আমার জিব্রাইল আনা জিব্রাইল ভাই কোথায়? মালাকুল মউত বলে, রহমাতাল লিল আলামিন জিব্রাইল প্রথম আসমানের মধ্যে আছে। তাকে ডাকা হলো। জিব্রাইল আমিন আইসা কান্না করেন, সালাম বিনিময় করলেন। রহমাতাল লিল আলামিন জিব্রাইল আমিনকে ডাক দেয়, কয় জিব্রাইল ভাই, আপনার চোখের মধ্যে পানি কেন জানি আপনি কান্না করতেছেন, বলেন কি হয়েছে? জিব্রাইল আমিন ডাক দেখো, রহমাতাল লিল আলামিন, আমিও দেখতেছি আপনার চোখের মধ্যে পানি, বলেন আপনার কি হয়েছে? নবী আমার বলে, জিব্রাইল ভাই বলো তোমার কি হয়েছে, আমাকে আগে বলো। জিব্রাইল আমিন ডাক দেখো, নবী আমার, আমি আপনার কাছে এই যে মনে হয় আজকে আপনার সাথে আমার শেষ দেখা হয়ে যাবে। নবী গো, আমি আপনার কাছে যতবার ওহী নিয়ে এসেছি, অন্য অন্য নবীদের কাছেও গেছি, এতবার যাইনি। কোন না কোন নবীর ক্ষেত্রে চার শতবার গেছি, পাঁচবার, দশ বার, বিশ বার, এক হাজার বার গেছি। আমি জিব্রাইল আপনার কাছে একবার নয়, দুইবার নয়, এক হাজার বার নয়, দুই হাজার বার নয়, আমি আপনার কাছে ওহী নিয়ে এসেছি চব্বিশ হাজার বার। ও রহমাতাল লিল আলামিন, কান্না করি এই জন্য, আমি কার কাছে আর ওহী নিয়ে যাব? আমার বুঝি আজ থেকে আপনার সাথে আবার দেখা হওয়া বন্ধ হয়ে যাবে। আপনার চেহারা মোবারক দেখে দেখে আমার মনটা শান্ত হয়ে যাইতো। ও নবী আমার, আপনি কাঁদেন কেন, আপনি একটু বলেন। নবী আমার বলে, ও জিব্রাইল ভাই, দুনিয়া থেকে আজকে চলে যাব, আমার মালিকের সাথে একটা কথা বলা বাকি আছে, বলো আমার মালিক এই প্রশ্নের জবাব দিবে, এরপর আমি দুনিয়া থেকে চলে যাব। রহমাতাল লিল আলামিন বলে, ও জিব্রাইল ভাই, আমার মালিকের কাছে গিয়ে বলো, আমি মুহাম্মদ যখন দুনিয়া থেকে চলে যাব, আমার উম্মতের খোঁজ খবর কে নেবে? আহ, নবী আমার দুনিয়া থেকে চলে যাবে, এরপর উম্মতের খোঁজ। আহারে, জিব্রাইল আমিন আমার মালিকের কাছে গেলেন, আল্লাহকে বললেন, আল্লাহ গো, আপনি বলেন আপনার নবীর উম্মতের খোঁজ খবর কে দিবে? যেহেতু নবী তো আজকে দুনিয়া থেকে চলে যাবে। আপনার এই প্রশ্নের জবাব নবী চেয়েছে। আল্লাহ তাআলা বলে, ও জিব্রাইল, যাও যাও, আমার বন্ধুকে টেনশন করতে নিষেধ কইরো। আমার বন্ধুকে যা বলবা আমার মালিক বলেছে, নবী আমার যখন দুনিয়া থেকে চলে যাবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার উম্মতদের দেখশনের দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়ে নিলাম। এরপরে জিব্রাইল আমিন নবীর দরবারে কথা পেশ করল। এরপরে মালাকুল মউত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানটা কবজ করার জন্য প্রস্তুতি হইল। নবী আমার বলেন, আমার বুকের মধ্যে মালাকুল মউত যখন হাত রেখেছে, আবার মনে হইল এই মালাকুল মউত সাত আসমান সাত জমিন আমার বুকের মধ্যে চাপা দিয়ে ধরেছে। নবী আবার বলেন, ও আজরাইল ভাই, তুমি আমাকে কত কষ্ট দিবা দাও, মনে রাখবা আমার উম্মতেরা যেন এইরকম কষ্ট না পায়। একমাত্র নবীর কাছে আমার আজরাইল, আমার আল্লাহ তাআলা আজরাইলকে পাঠাইলেন অনুমতি দেওয়ার জন্য। তিনি তো বেঁচে নাই বান্দা, আপনি আপনি আমি কেমনে বেঁচে থাকবো? দুনিয়ার মায়া মোহাব্বত সব কিছু ত্যাগ করে দিয়া এই দুনিয়া থেকে চলে যাইতে হবে। এই জন্য বান্দা মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করো। নবীজি বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم أكثر ذكر هذه لذة بالموت। মৃত্যুকে অধিক পরিমাণ ভয় করো, কারণ মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দেয়। এই জন্য বান্দা মৃত্যুর কথা ভাবো, চিন্তা করো, ঈমান বৃদ্ধি হয়ে যাবে। মৃত্যুর কথা, জাহান্নামের আগুনের কথা ভাবো। আমার আল্লাহ রব্বুল আলামিন যেন আপনার আমার জন্য এই মৃত্যুটাকে সহজ কইরা দেয়।